আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় MCQ এবং রিটেনে কত পেলে পাশ করবে। কারণ তোমরা অনেকেই এই বিষয়টা ক্লিয়ার না যে আসলে কত পেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নতুন সার্কুলার, সেই সার্কুলার অনুযায়ী তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে MCQ এবং রিটেনে পাশ করবে। আমি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিওটি। তোমরা দেখো যে দুই হাজার বাইশ এবং তেইশ সালের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে যে ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষায় MCQ এবং রিটেনের দুইটো প্যাটার্নে প্রশ্ন হবে এবং সেখানে ষাট মার্কস হচ্ছে এমসিকিউতে এবং রিটেনে হচ্ছে চল্লিশ মার্কস। এই ষাট মার্কস এবং চল্লিশ মার্কের মধ্যে তোমার কত পেতে হবে, তুমি কত পেলে পাশ করবে সেটা আগে জানতে হবে। সো তোমরা একটু খেয়াল করে দেখো, আমি প্রথমেই দেখাবো এমসিকিউর যেই সিক্সটি মার্কস, এই সিক্সটি মার্কসের টোটাল বিষয়টা। দেখো এখানে MCQ অংশে উত্তীর্ণ হতে হলে বাংলায় ন্যূনতম পাঁচ নম্বর পেতে হবে। তোমরা জানো বাংলায় হচ্ছে পনেরো মার্কস রয়েছে, পনেরো মার্কসের মধ্যে অবশ্যই তোমাকে পাস পেতে হবে। এরপরে যেটা রয়েছে জেনারেল ইংলিশে ন্যূনতম পাঁচ নম্বর পেতে হবে। সো ইংরেজিতে আমরা জানি সেটা হচ্ছে পনেরো মার্কস, এই পনেরো মার্কসের মধ্যে পাস কিন্তু তোমার পেতেই হবে। এরপরে সাধারণ জ্ঞানে ন্যূনতম দশ নম্বর পেতে হবে। সো এখানে আমরা জানি যে সাধারণ জ্ঞানে ত্রিশ মার্কস, এই ত্রিশ মার্কসের মধ্যে তোমার পেতে হবে দশ নম্বর। সো এখানে একটু হিসাব করে দেখো, পাঁচ পাঁচ দশ আর এখানে কি দশ, কিন্তু কথা হচ্ছে এই টোটাল ষাট মার্কসের মধ্যে তোমাকে ন্যূনতম চব্বিশ মার্কস কিন্তু পেতে হবে। তার মানে তোমরা অনেকে ভাববে যে আমি বাংলায় পাস পেয়ে গেলাম, আমি হচ্ছে ইংরেজিতে পাস পেয়ে গেলাম, আমি হচ্ছে সাধারণ জ্ঞানে দশ পেয়ে গেলাম, তার মানে আমার পাস হয়ে গেল। না, তুমি পাঁচ পাঁচ দশ বিশ পেলেই কিন্তু পাস করছো না। তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে তোমার যে সিক্সটি মার্কস রয়েছে এই সিক্সটি মার্কসের মধ্যে চব্বিশ কিন্তু পেতেই হবে। আর এখানে দেখো রিটেন অংশে রিটেন অংশে একটু খেয়াল করে দেখবে, সেটা হচ্ছে পরীক্ষার্থীকে লিখিত পরীক্ষার যে অংশ রয়েছে সে অংশে ন্যূনতম এগারো নম্বর পেতে হবে। এগারো নম্বর মানে হচ্ছে চল্লিশের মধ্যে এগারো। এর মধ্যে বাংলা অংশের ন্যূনতম পাঁচ আর জেনারেল ইংলিশে ন্যূনতম পাঁচ পেতে হবে। সো অনেকে ভাববে যে এখানে তো পাঁচ, এখানে পাঁচ, আমি দশ পাইলেই হবে। না, এখানে টোটাল লিখিত তো তোমার এগারো পেতে হবে, আর বাংলায় হচ্ছে পাঁচ আর ইংরেজিতে কত পাঁচ পেতে হবে। তাহলে দেখো এইখানে দেখো চব্বিশ আর এখানে হচ্ছে এগারো, মানে এমসিকিউতে চব্বিশ, এখানে হচ্ছে এগারো। তার মানে তুমি চব্বিশ আর এগারো পঁয়ত্রিশ পেলেই কি পাশ করবে? না, ব্যাপারটা কিন্তু তা না, পঁয়ত্রিশ পেলেই পাশ করা যাবে না। তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে একশো নম্বরের যে ভর্তি পরীক্ষাটা তোমাদের অনুষ্ঠিত হবে ষাট এবং চল্লিশের, সেখানে তোমাকে টোটাল চল্লিশ মার্কস পেতে হবে। সো এই জিনিসগুলো অনেকে ক্লিয়ার না। আশা করি তোমার আজকের ভিডিওতে এই যে কনফিউশনগুলো আছে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। কারণ হচ্ছে অনেকে হয়তো ভাবে যে পাঁচ পাঁচ দশ আমি বিশ পেয়ে গেলাম, হবে না। এখানে বিশের মধ্যে আমাদের সীমাবদ্ধ থাকলেই চলবে না, আমাদের অবশ্যই কি চব্বিশ পেতে হবে। আবার এখানে দেখো পাঁচ পাঁচ দশ পেলে আমি লিখিত পাশ করব না, আমাকে এগারো পেতে হবে।
আর চব্বিশ আর এগারো পঁয়ত্রিশ হয়, তার মানে পঁয়ত্রিশ পেলেই কিন্তু তুমি কি পাশ করবে না, তোমাকে অবশ্যই কি চল্লিশ মার্কস পেতে হবে। এটা ছিল আমাদের টোটাল আমাদের যে লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা এই অংশে যে পাঁচ নম্বর রয়েছে সেটা। আর তোমরা যারা এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে বি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আমাদের শেষ মুহূর্তে শূন্য থেকে ভর্তি প্রস্তুতি। তোমরা জানো যারা হচ্ছে বি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তারা হচ্ছে বিজ্ঞানের শিক্ষার্থী, তারা হচ্ছে কমার্সের শিক্ষার্থী এবং যারা মানবিক তারাও কি এই বিভাগে ভর্তি পরীক্ষা দিবে। সো এই বিভাগে আলাদা আলাদা অনেকগুলো সিট রয়েছে। এই সিটের মধ্যে তুমি যদি নিজেকে একটা সিটে বসাতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই শূন্য থেকে ভর্তি প্রস্তুতিটা নেওয়া আমি মনে করি তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ এখানে সাজেশন ক্লাস হবে, মানে হচ্ছে যতটুকু দরকার ততটুকুই এখানে পড়ানো হবে, শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদের প্রস্তুতিটা নেওয়া হবে। সেখানে শুধু কি ইংরেজি থাকছে? অনেকে ভাববে মহসিন ভাই তো ইংরেজি পড়ায়, শুধু ইংরেজিটাই থাকছে না, তোমাদের জন্য বাংলার একটা স্বনামধন্য প্যানেল এখানে আমাদের আছে। ইংরেজির জন্য আমি mohsin patwary আছি এবং সাধারণ জ্ঞানের জন্য একটা স্বনামধন্য প্যানেল আছে। সো তোমরা অবশ্যই যারা এই আইসিইউ ব্যাচে ভর্তি হতে চাও, আমরা এখনও কিন্তু অফিসিয়ালি কোনো ঘোষণা দিচ্ছি না, আমরা ঘোষণা দেওয়ার আগে তোমাদের যে আগ্রহ সেটা দেখতে চাই। তোমরা যারা হচ্ছে এই আইসিইউ ব্যাচে এনরোল করার জন্য আগ্রহ দেখাচ্ছ তারা zero one eight triple one five zero seven three five এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, ইন্টারেস্টেড লিখে রাখবে, অথবা হোয়াটসঅ্যাপে আইসিইউ ব্যাচ লিখবা। কি লিখবে? আইসিইউ ব্যাচ। এটাতে আমরা খুব বেশি পেমেন্ট নিব না, তোমাদেরকে তিন সাবজেক্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের এমসিকিউ এবং রিটেন টোটাল অংশটা কভার করে দিব, ঠিক আছে? সো যারা ইন্টারেস্টেড তারা হচ্ছে আমাদেরকে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।